সর্বভারতীয় শিশু কিশোর কল্যাণকর প্রতিষ্ঠান সবপেয়েছির আসরের ৬৬তম শারীর শিক্ষা শিবিরের শুভ উদ্বোধন হয়ে গেল নদিয়ার মদনপুরের আলাইপুর মনোরমা শিক্ষা নিকেতনে। প্রায় ৬ শতাধিক সোনারকাঠি ভাই বোন এই শিবিরে অংশগ্রহণ করেছে। ২৪শে ডিসেম্বর থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই শারীর শিক্ষা শিবির। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সোনারকাঠি ভাই বোনেরা এই শিবিরে অংশগ্রহণ করেছেন বলে ব্যবস্থাপক কমিটির সদস্যরা জানালেন। মদনপুর আলাইপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
শিশু কিশোর প্রতিষ্ঠান। আপনারা জানেন যে আমাদের শ্রদ্ধেয় স্বপন বুড়ো আজ এবার ১২৫তম জন্মজয়ন্তী। ১২৫তম জন্মজয়ন্তীতে প্রতিবারই ওনার প্রতিটা জেলাতেই ঘুরে ঘুরে বাৎসরিক শিক্ষণ শিবিরগুলো হয়ে থাকে। ২৫শে ডিসেম্বর থেকে ৩০শে ডিসেম্বর, এটা বহু বছর ধরেই হয়ে আসছে। এবার একটু বিশেষত যেহেতু স্বপন বুড়োর ১২৫তম জন্মবার্ষিকী।
তিনি কোথাকার বাসিন্দা ছিলেন?
তিনি আমাদের কলকাতার বাসিন্দা ছিলেন। ওনার স্বপন বুড়ো নাম হচ্ছে ওনার ছদ্মনাম, ওনার আসল নাম হচ্ছে উনি কবি অখিল নিয়োগী।
মানে উনি কি প্রত্যেক জেলাতে ঘুরে ঘুরে এই শিবির করতেন? তার অনুকরণ করে হিসেবে কি আপনারা পালন করছেন?
আসলে তা নয়, উনি মূল কেন্দ্র কলকাতাতেই করেছিলেন। এবার প্রতি বছর জেলাতে যে জেলা উৎসাহিত হয়ে এই ক্যাম্পগুলো করতেন, যারা চাইতেন সেখানেই এই বাৎসরিক শিক্ষা শিবিরটা হতো।
প্রত্যেকটি জেলায় কি হয় এটা?
হ্যাঁ, মোটামুটি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা ঘুরে ঘুরে ইতিমধ্যে হয়ে গেছে।
এবছর মদনপুর আলাইপুর মনোরমা স্কুলে দেখা যাচ্ছে কত সংখ্যক ক্যান্ডিডেট এসেছেন?
আমাদের এখনও পর্যন্ত অ্যাকচুয়ালি ৬ শতাধিক ক্যান্ডিডেট এখানে হওয়ার কথা। ইতিমধ্যেই আমাদের ৩ শতাধিক ভাই বোন ইতিমধ্যেই, আপনারাও ভেতরে দেখলে বুঝতে পারবেন, ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এই আলাইপুর মনোরমা শিক্ষানিকেতনে।
কত বছর ধরে এই ধরনের ক্যাম্প হচ্ছে?
এটা ৬৬তম বার্ষিক শিক্ষা শিবির।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস সেন, আমি মদনপুর সবপেয়েছির আসরের সংঘমিত্র এবং এই ক্যাম্প শিবির কমিটিরও আমি সেক্রেটারি বলতে পারেন আপনাদের ভাষায়। আমার বন্ধুবর সভাপতি কুমুদরঞ্জন সরকার ও এই কমিটির সভাপতি হরেকৃষ্ণ দেব ব্যবস্থাপক রয়েছে এবং আলাইপুর মনোরমা শিক্ষানিকেতনের স্কুল প্রধান শিক্ষক থেকে শুরু করে সবাই আমাদের সঙ্গে এবং এই আলাইপুরের আপামর জনসাধারণ আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছে এটাকে স্বয়ংসম্পূর্ণ করবার জন্য।
ছিলেন সবপেয়েছির আসরের তরফ থেকে একটা শিবির হবে, যেখানে আমরা বাঁকুড়াকে দেখলাম, নদিয়াকে পেলাম এবং মালদাকেও দেখলাম। কত শিবির আপনাদের আয়োজন করেছেন, কতজনের আয়োজন এখানে এবং কত মানুষ এখানে উপস্থিত হচ্ছে, কতদিন ধরে প্রোগ্রামটা চলবে, ফাইনালি এই প্রোগ্রামের ভাইব্রেশন কি রয়েছে?
আমাদের এই শিবিরটা ৬৬তম বার্ষিক শিবির।
সেই ৬৬তম সবপেয়েছি আসরের সর্বভারতীয় শারীরশিক্ষা শিবির, ৬৬তম শিবিরে আমাদের যে ২৩টা জেলা, সেই ২৩টা জেলায় এখানে পার্টিসিপেট করবে। এখনও যা খবর আছে, ঝাড়খণ্ডের একটা টিম এবং আসামের একটা টিম, তারাও আসবার পথে। আমাদের এখানে যে ছেলেমেয়েরা এখন এসছে দূর দূরান্ত থেকে, আগেই শোনা গেল মালদা এসছে, মুর্শিদাবাদ এসছে, বাঁকুড়া, পুরুলিয়া সব এখনও আসেনি, সেই ছেলে মেয়েগুলোও আরও আসছে। এইভাবে ২৩টা জেলা সবাই, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, সব নদিয়া তো বটেই, সবাই আজকে এখানে আমরা জমায়েত হচ্ছি। আমাদের আশা, আমরা ট্রেনার এবং সোনারকাঠি ভাই বোন, যাদেরকে আমরা ছোট যারা, তাদেরকে আমরা সোনারকাঠি ভাই বোন বলি, কর্মী সব মিলে আমাদের এখানে ৬০০ পার্টিসিপেট আমরা আশা করছি। এই শিবিরের মহত্ব হচ্ছে এই সবপেয়েছি আসরের সবথেকে গুরুত্বপূর্ণ যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে এই বার্ষিক শিবির একটা আমাদের অত্যন্ত গ্রহণযোগ্য বিষয়। এই শিবির থেকে যারা ট্রেনিংগুলো পান, বিভিন্ন ধরনের ট্রেনিং পান, এর আগেও শুনেছেন আপনারা, খো খো, কাবাডি, বল ব্যাডমিন্টন, বিভিন্ন ধরনের ফ্যান্সি ড্রিল। সকালবেলায় যে ওয়ার্ম আপটা হয় সেটা একটা দারুণভাবে একটা অ্যারোবিক্সের মাধ্যমে সেই ওয়ার্ম আপ আমরা করে থাকি। যোগাসন, লোকনৃত্য, ব্রতচারী, লাঠি, সবগুলোই আমরা আমাদের এখানে আমরা বাচ্চাদের দেব। আমাদের অনুরোধ, আপনারা মাঝেই আসবেন, দেখবেন কেমন ধনুক নিয়ে ডিল করছে, লেজিম, ডাম্বেল, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা ডিল করছে, প্লাস প্রাদেশিক লোকনৃত্য অনেকগুলো রয়েছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই বার্তা সর্বত্র ছড়াক। সবপেয়েছি আসর দিকে দিকে যেভাবে এগিয়ে চলেছে, আজকে ৬৬তম শিবিরের এই আশা করি আমাদের যে ৬০০ ভাই বোন আমরা টার্গেট নিয়েছি সেটা পূর্ণ হবে এবং আসবে। যারা
কত বছর থেকে কত বছর পর্যন্ত আপনাদের?
আচ্ছা, আমাদের এখানে ১২ বছর থেকে ১৬ বছর পর্যন্ত বাচ্চারা যারা আসছে তাদেরকে আমরা সোনারকাঠি বলি। ১৬ বছরের ঊর্ধ্বে যারা আসে তারা কর্মী, আর এদেরকে যারা প্রশিক্ষিত করে, প্রশিক্ষণ দেয়, তাদেরকে আমরা বলি প্রশিক্ষক, কেন্দ্রীয় প্রশিক্ষক। তারাই এদেরকে ট্রেনিং দেয়। কোচ আলাদা আলাদা আছে, যারা কাবাডি করবে, যারা বল ব্যাডমিন্টন, যারা আপনার কাবাডি, বল ব্যাডমিন্টন এবং খোখো, এর সবই আলাদা আলাদা কোচিং তারাই করাবে। সারা মাঠ জুড়ে আমাদের চলবে এই কর্মসূচি।
কতদিন চলবে?
আমাদের এই শিবির আজকে ২৪ তারিখ হচ্ছে জমায়েত, ২৫ তারিখ কালকে ৬:৪৫ থেকে আমাদের শিবির শুরু হয়ে যাবে। আর আনুষ্ঠানিক উদ্বোধন হবে ৩টে ২৫শে ডিসেম্বর, ৩টের সময় আনুষ্ঠানিক উদ্বোধন।
২৫শে ডিসেম্বর।
হ্যাঁ, পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিক। পর পর কয়েকদিন ধরে আমাদের কর্মসূচি চলবে। 26 তারিখে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে। আমরা মদনপুর, আলাইপুর এখান থেকে আমাদের ক্যাম্প থেকে শুরু করে মদনপুর ইন্দিরা মোড় পর্যন্ত আমাদের সেই বর্ণাঢ্য শোভাযাত্রা। এই প্রচুর ভাই বোন, সেদিন 1000-এর উপরে শিশু, কিশোর, বৃদ্ধ, বৃদ্ধা সবাই আমাদের সাথে পা মেলাবে এবং যাবে।
কোন অর্গানাইজার থেকে এটা করা হয়?
সবপেয়েছির আসর একমাত্র চিলড্রেন অর্গানাইজেশন, যেটা আমরা মানে গর্ব করে বলতে পারি এইভাবে সুনির্দিষ্ট এবং একই পোশাকের ট্রেনিং খুব কম সংস্থায় করে থাকে। আমাদের এটা বৃহত্তর সংস্থা আমরা দাবি করি এবং আমরা মিলিয়েও দেখেছি। তাই আমাদের এখনও সারা পশ্চিমবঙ্গে 320-র উপরে প্রত্যেক দিন তাদের মাঠ হয়। কেউ মানে
স্থানটা এবছর আপনারা ট্রেনটা কোথায় করাচ্ছেন?
আমরা ট্রেনিংটা করাচ্ছি আলাইপুর মনোরমা শিক্ষানিকেতনে।
পুরো নাম এবং পরিচয়।
আমার নাম হরেকৃষ্ণ দে, আমি এই শিবিরের মুখ্য সংযোজক এবং সবপেয়েছি আসর মূল কেন্দ্রে আমি সহ মূল সত্যসেবী, মানে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর কি।
वार्ता विघ्नाची नुरवी पुरवी प्रेम कृपा जयाची सर्वांगी सुंदर उटी शेंदुराची कंठी झळके माळ मुक्ता फळाची. जय देव जय देव जय देव जय देव
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती.